সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন আছি মাইল এ‍্যান্ড স্টেডিয়ামে। এই স্টেডিয়ামে আগামী শুক্রবার এখানে সকাল সাড়ে নয়টায় ঈদের জামাত অনুষ্ঠিত হবে। সেই ঈদের জামাত অনুষ্ঠানের জন্য যে প্রেস কনফারেন্স ছিল, সেই শুনুন প্রেস কনফারেন্স।
আমাদের আয়োজন করছি। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমাদের সকল আয়োজন সম্পূর্ণ হয়েছে। আমরা আগামী শুক্রবারে ঈদের জমাত, আমরা সবাইকে অনুরোধ করব যে সকল ভাই বোনদেরকে যারা আমাদের টাওয়ার হ্যামলেটস এবং টাওয়ার টাওয়ার হ্যামলেটসের বাইরে যারা আছেন সবাইকে নাইন এইট ফোর্টি ফাইভের মধ্যে স্টেডিয়ামে চলে আসার জন্য। নাইন থার্টি আমাদের জমাত শুরু হবে এবং যারা আসবেন সবাইকে আমি অনুরোধ অনুরোধ করব যে আপনারা ঘরে অজু করে আসবেন এবং গাড়ি না এনে যদি আপনারা হেঁটে এবং পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করে আপনারা চলে আসেন তাহলে আমাদের জন্য ভালো হয়, কনজেশন কম হবে। আমি সবাইকে অনুরোধ করব যে আপনারা আপনাদের পরিবার পরিজন নিয়ে আপনারা আসেন। এখানে মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা আছে। যে সময় আমরা শুরু করছিলাম, আমরা Redcoat resident forum, Redcoat resident ফোরামের বেশ কিছু মুরব্বীরে লইয়া আমরা প্রথমে শুরু করছিলাম। তারা এখনো আমরা লগে আছেন, আমরা সবসময় সহযোগিতা সহযোগিতা করো। ঈদের জমাতেও তারা সহযোগিতা করবা। ঈদের দিন থাকি সকাল ফজর থাকি তারা
Amongst widows, orphans, and people with disability. We build long-term solutions through housing, water projects, and we have a unique project called Uniting Souls. We get orphan couples married. And again, I'd just like to thank everybody that was involved in giving us this opportunity. Opportunity.
ধন্যবাদ জানাইলাম। As a council, we are proud to partner this event. এটা কতটুকু হিস্টোরিক্যাল, কতটুকু গুরুত্বপূর্ণ এই একটা ই ঈদ ইন the park আমরা জানি। আমরা চাই এটা এভরি ইয়ার গ্রো হইতো, এটা বড় হইতো এবং ভালো হইতো। এটা এটার লাগে আমরা we feel proud. আমি আমি একটাও কইতাম জানাম, লোকাল যারা আইবা প্লিজ আপনারা চেষ্টা করবা পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করতে, আইটা আইতা কোনো গাড়ির গেঞ্জাম হইতো না। আমরা লোকাল কাউন্সিল হিসাবে আমরা সাপোর্ট দিমু, থিওস বিভিন্ন অথরিটি সকল থাকবো সাপোর্ট দিবার লাগি। আর ঈদ ইন the পার্কর তারা ওন সিকিউরিটি আছে এবং তারা ভলেন্টিয়ার সকল আছেন, ডেডিকেটেড ভলেন্টিয়ার্স, অনেক দিন ধরে তারা এই কাজ করা, কোনো সমস্যা হয়েছে না কোনোদিন। কাউন্সিলের পক্ষ থাকি, আমরা মেয়র লুৎফুর রহমান সাহেবের পক্ষ থেকে, সবার পক্ষ থেকে আমরা ঈদ মুবারক জানাইলাম এবং আমরা এখন অন্য লাগি দোয়া করতাম। এবং খাস করে ওয়ার্ল্ডে অনেক ধরনের সমস্যা আছে, অনেক ধরনের মানুষ কষ্টর মাঝে আছেন, খাস করে আমরা প্যালেস্তাইন, গাজা, তারার লাগিও দোয়া করতাম। আর যে যতটুকু পারি আমরা তারা সাহায্য করতাম। Thank.
Uh, এলাকাবাসীর কাছে আমরা মেসেজটা হইল, আপনারা দয়া করে আইবা, ইনো থাকেন আরো বিভিন্ন ধর্মের মানুষ, আমরা যাতে সুন্দর একটা পরিবেশের মাধ্যমে আইয়া নমাজ পড়ি আমরা বাচ্চান্তরে লইয়া করে যাইতাম পারি। ধন্যবাদ।
Sallallahu Alaihi Wasallam would wear his best clothing. Preferred sunnah is white, and if you don't have something that's very good from your wardrobe, um, have a ghusl, uh, bathe yourselves, um, perfume yourselves. Th- these are the sunnahs of the Prophet Sallallahu Alaihi Wasallam, and make, make your way. Uh, one of the things that we forget to do is the takbir. Uh, takbir is very important. Allahu Akbar, Allahu Akbar, La ilaha illallah, Allahu Akbar, Allahu Akbar, walillahi alhamd. Because this day is the day of takbir. And one should remain in this uh, method, and uh, one should come and sit down, really reciting the takbir, reciting the words of Allah subhanahu wa ta'ala, and sit down patiently. One of the things we've seen um, lately, people get impatient. The, the, the advice that I give to everybody is come and wait and sit down. The Prophet sallallahu alaihi wasallam has mentioned not only for Eid Salah, but any Salah, if a person comes to the masjid or the place of prayer and waits, waiting for Salah, he gets the reward of him being in Salah. So one should remain, and as you know,